চলে এসছি আমরা সকাল সকাল মেয়েকে সাইকেল শেখাতে। এক মাঠে, ও মাঠে সব পায়রা খাচ্ছে। এই মেয়ে দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে, সাইকেল শেখাবে। এই যে ট্রেনার, ট্রেনার দাঁড়িয়ে আছে আমাদের। এই যে আমি গাড়ি করে এসেছি মেয়েকে নিয়ে, আর ট্রেনার এসছে সাইকেল নিয়ে। এবার সাইকেল শেখানো হবে। এনারা বাবু খাচ্ছেন, মেয়ে ওদিকে সাইকেল শিখছে, বাবা শেখাচ্ছে মাঠে। ওই দেখো। চলো চলো চলো। আমাদের বাড়ির সামনেই মাঠে শেখাচ্ছে। আর একজন ওই যে আমার বাঁদর ঝুলছে, উনি সাইকেল চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছিল। ব্যায়াম হয়ে যাচ্ছে আমার বরেরও। আমরা সব জায়গায় মাঠে সব খেলা হচ্ছে, সেই ঘুরে ঘুরে বাড়ির সামনে মাঠেই এলাম। চল মেরে ঘোরে টিক টিক টিক, এই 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 চল। ও শেখাচ্ছে, বর শেখাচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। বাবার ঘাম ছুটে যাচ্ছে, ভালোই হচ্ছে, ব্যায়াম হয়ে যাচ্ছে বাবারও পেছন পেছন। তো কেমন হয়েছে সাইকেলের কালারটা বলো? এই লাল গোলাপি কমন, আমি আর ওই জন্য নিলাম না, সি গ্রিনটা নিলাম। কেমন কালারটা হয়েছে বলো? ও মেয়ে একা একা দেখো চালাচ্ছে, এই তো একা একা ভালোই হচ্ছে। কর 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 কর, বাহ বাহ। আমিও তো এই মাঠেই স্কুটি শিখেছি, বাড়ির সামনে মাঠেই। বর এসে বসে থাকতো, প্রথম দিন ধরে দিয়েছিল, তারপরে শিখে গেছি। ছোটবেলায় সাইকেল জানতাম বলে তাই তাই মেয়েকে সাইকেল চালানো শেখানো হচ্ছে। এই তো হবে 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 হবে। ওদিকে ফুটবল খেলছে, চলে আসছে। মানে প্রথম দিনেই কিন্তু ভালো শিখে গেছে, তাই না? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। কেমন লাগছে বলো? মেয়ে সাইকেল শিখে গেল। এই তো, এই তো, বাহ বাহ, হেভি হচ্ছে, হেভি হচ্ছে, হেভি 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 হচ্ছে, এই তো।